আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় শ্রোতাবৃন্দ ও ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও মোবারকবাদ। আজ আমি অত্যন্ত পরিচিত একটা রোগ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সবার কাছে নামটা শুনলে হয়তো বা পরিচিত মনে হতে পারে, কিন্তু এটা আজকে অনেক মহামারী আকারে ধারণ করেছে। কথা স্পষ্ট আসতেছে কিনা জানি না, কেউ লাইনে থাকলে একটু সাড়া দিবেন। তো আলহামদুলিল্লাহ, আমার লাইভের সময়সূচি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন কখন কখন লাইভে থাকি, সেই অনুযায়ী আসবেন। তো কথা না বাড়িয়ে আলহামদুলিল্লাহ চলে আসি কাজের কথায়। সেটা হচ্ছে PCOS. PCOS রোগটা মা বোনদের বেশি দেখা দিয়ে থাকে, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, PCOS. আচ্ছা, ধরেন একটা বাচ্চা হয়েছে, আমার এক বোনের অথবা এক মায়ের একটা বাচ্চা হয়েছে, হওয়ার পরে দীর্ঘ দুই বছর আর সে বাচ্চা নেয় নাই, নেওয়ার পরে এখন বাচ্চাটা একটু বড় হয়েছে, চার পাঁচ বছর হয়েছে, এখন সে ভাবতেছে আর একটা বাচ্চা নিবে, কিন্তু আর কনসেপ্ট করছে না। ট্রাই করতেছে ট্রাই করতেছে কিন্তু কনসেপ্ট আর হচ্ছে না। ছয় মাস এক বছর দেখার পরে উনি ডাক্তার দেখালেন, তখন ডাক্তার বলল যে আপনার PCOS হয়েছে, অর্থাৎ পলিসিস্টিক ওভারি সিনড্রোম। আচ্ছা, সংক্ষিপ্তভাবে বলি, PCOS তো বিস্তারিত একটু ভেবে ভেঙে বলি, নাহলে তো বুঝতে কষ্ট হবে। পিসিওএসটা হচ্ছে মা বোনদের একটি জটিল কঠিন রোগ, কিন্তু ওষুধের মাধ্যমে এর কোনো চিকিৎসা নাই। সহজ হিসাব, বাচ্চা কনসেপ্ট করতেছে না, আপনি ওষুধ খেলেই যে বাচ্চা কনসেপ্ট করবে এরকম কিছু না। আর PCOS পিসিওএ PCOS হলে আর তো কথাই নাই। এখন PCOS PCOS পলিসিস্টিক ওভারি সিনড্রোমটা এর অর্থ কী? ডিম্বস্ফোটন বা ওভুলেশন নিয়মিত না হওয়া, ডিম্বস্ফোটন বা ওভুলেশন নিয়মিত না হওয়া, ডিম্বাণু পরিপক্ক না হওয়া, অর্থাৎ যে মহিলাদের যে ডিমটা, এই ডিমটা সময় মতো আসে না ওভারিতে, অথবা ডিম হয় কিন্তু অপরিপক্ক হয়, ছোট অথবা সংখ্যায় কম, এটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। অথবা পুরুষ হরমোন অর্থাৎ অ্যান্ড্রোজেন বেড়ে যেতে পারে, শরীরের অ্যান্ড্রোজেন বেড়ে যেতে পারে। আর সবথেকে বড় প্রধানতম কারণ যেটা, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে। শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, তখন এই পলিসিস্টিক ওভারি সিনড্রোমটা দেখা দেয়, আর কনসেপ্ট করতে চায় না। এখন লক্ষণ কি, আপনি বুঝবেন কিভাবে যে আপনার পলিসিস্টিক ওভারি সিনড্রোম হয়েছে? পরীক্ষা নিরীক্ষা ছাড়া কিভাবে আপনি বুঝবেন? পরীক্ষা নিরীক্ষা ছাড়াও বোঝার উপায় আছে। একসময় ডাক্তার ছিল কিন্তু ভালো ভালো পরীক্ষা নিরীক্ষা ছিল না, নিয়মিত আল্ট্রাসাউন্ড, এক্স রে পরীক্ষা নিরীক্ষা, ব্লাড পরীক্ষা নিরীক্ষা ছিল না, তখনও এই রোগটা ছিল, হয়তো সংখ্যানে পরিসংখ্যানে কম, কারণ রেজিস্ট্যান্স হার, ইনসুলিন রেজিস্ট্যান্স হার তখন কম ছিল, এজন্য তখন বিষয়টা এটা এত জটিল ছিল না। এখন আপনি বুঝবেন কিভাবে যে আপনার পলিসিস্টিক ওভারি সিনড্রোম হয়েছে? এক নম্বরে বুঝবেন আপনি মাসিক অনিয়মিত হবে, অর্থাৎ দুই মাস, তিন মাস, চার মাস পরে মাসিক হবে, পরিমাণে খুবই কম, আবার বন্ধ হয়ে যায়, দুই তিন মাস চার মাস পরে মাসিক হয়, পরিমাণে খুবই কম। মুখে ব্রণ হতে পারে, অধিক পরিমাণে ব্রণ হতে পারে, ওজন কমে যেতে পারে, ওজন বেড়ে যেতে পারে, অনেক পরিমাণে ওজন বেড়ে যাচ্ছে। আগে ছিল আপনার পঞ্চান্ন কেজি, ষাট কেজি, এখন পঁয়ষট্টি সত্তর কেজি হয়ে গেছে। মুখে বা শরীরে, মুখে শরীরে থুতুতে অন্যান্য জায়গায় বড় বড় কালো কালো লোম গজিয়ে যেতে পারে, তখন বুঝবেন যে আপনার এই সমস্যাটা হচ্ছে। ও আরেকটা কমন সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে চুল পড়ে যায়, চুল পড়ে যেতে পারে। প্রথম সন্তান হওয়ার পরে আর কনসেপ্ট করছে না, প্রথম সন্তান হওয়ার পরে দীর্ঘদিন কনসেপ্ট না করা, দীর্ঘদিন যখন কনসেপ্ট করে না তখন এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটা বেড়ে যায়।
এখন প্রশ্ন করতে পারেন যে ডাক্তার সাহেব, এটা থেকে উত্তোলনের উপায় কী? আচ্ছা, আমার এটা হয়েছে, এক বোন আমাকে প্রশ্ন করলো, অথবা আমার একাধিক পেশেন্ট এই সমস্যা নিয়ে আমার কাছে এসে থাকে, তারা বলে থাকে ডাক্তার সাহেব এটা থেকে পরিত্রাণের উপায় কী? অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার নানান রকম হরমোন ওষুধ দিয়েছে, এমনকি সর্বশেষ ইনজেকশনও লাগিয়েছি, এইচসিজি ইনজেকশনও তারা লাগিয়েছে, কিন্তু হচ্ছে না, বাচ্চা কনসেপ্ট করে না। এখন এটা থেকে পরিত্রাণের উপায় কি? আমি কিভাবে সহজে কনসেপ্ট করতে পারি? আমি আর একটা বাচ্চার মা হতে চাই, এখন আমার করণীয় কি? প্রশ্ন আসে না? অবশ্যই আসে। হ্যাঁ, এটা থেকে পরিত্রাণ পাওয়ার সহজ উপায় আছে। সহজতম উপায় হচ্ছে আপনার লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে। আপনি যে লাইফ স্টাইলের মাধ্যমে চলতেছেন, এই লাইফ স্টাইল আপনাকে আর কনসেপ্ট করাতে পারবে না, এটার পরিবর্তন আনতে হবে। আপনি আমাদের কাছে আসতে পারেন, আমাদের M A lifestyle and organic, এখান থেকে পরামর্শ নিতে পারেন যে ডাক্তার সাহেব কীভাবে চলবো, কীভাবে চললে ভালো হয়। আমি বলে দিচ্ছি কীভাবে চলবেন। কয়েকটা কাজ আছে মনে রাখতে হবে, হাতে গোনা কয়েকটা কাজ আমি নাম্বার দিয়ে দিয়ে বলে দেব। নাম্বার ওয়ান, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কম খেতে হবে। কার্বোহাইড্রেট, ভাত, সাদা ভাত, আলু কম খেতে হবে। বেশি পরিমাণে খেতে হবে শাক সবজি, তাজা মাছ, পুষ্টিকর খাবার, দুধ, ডিম, মাংস, এগুলো খাওয়া যাবে। কিন্তু সাদা ভাত, সাদা রুটি, সাদা আটা, কার্বোহাইড্রেট অধিক পরিমাণে, আলু, এটা বর্জন করতে হবে এক নাম্বার। ভাত খেতে পারেন, ব্রাউন রাইস, লাল চালের ভাত হালকা পরিমাণে খেলেন দুপুরবেলা। লাইফস্টাইল পরিবর্তন আনতে হবে এক নাম্বার। কার্বোহাইড্রেট মনে রাখবেন, এক নম্বর বলছি কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কম খেতে হবে, যত দূর কমানো যায় কমিয়ে দিবেন। পক্ষান্তরে তাজা শাক সবজি, কাঁচা সালাদ, গাজর, এগুলো শরীরকে বাড়িয়ে দিতে হবে। এটা বাড়িয়ে দিলে কি হবে, আপনার শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্সের হার অনেক বেড়ে যাবে, আস্তে আস্তে অনেক বেড়ে যাবে, আপনি সহজে কনসেপ্ট করতে পারবেন।
দ্বিতীয় নম্বর হচ্ছে ওজন কমাতে হবে। এখন প্রশ্ন যে ডাক্তার সাহেব আমি তো কিছুই খাই না, আমার তো দিনের ভিতরে অল্প কটা ভাত খাই, তারপরে ওজন বেড়েই চলেছে, ওজন কমাইতে পারি না, ওজন কমানো সম্ভব না। ওজন না কমার পিছনে প্রধানতম কারণ আপনার PCOS আছে, এজন্য ওজন কমে না। অথবা আপনার অ্যান্ড্রোজেন হরমোনটা শরীরে বেড়ে যাচ্ছে, পুরুষ হরমোনটা, এজন্য ওজন কমতেছে না। আপনি আমার দেখানো লাইফ স্টাইল অনুযায়ী চলেন, আলহামদুলিল্লাহ অবশ্যই আমার মা বোনেরা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল আপনারা পাবেন। আল্লাহ তাআলা আপনাদের ঘরে সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দিবে। মনে রাখবেন, লাইফ স্টাইল পরিবর্তন। যারা আমার লাইভে নতুন যোগ দিচ্ছেন পুরো ভিডিওটি পিছন থেকে দেখবেন, নাহলে বুঝবেন না। এক নম্বর বলছি, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কম খেতে হবে। ভাত, সাদা ভাত, আলু, সাদা রুটি এগুলো কম খেতে হবে। তাজা শাকসবজি, মাছ এগুলো বেশি খেতে হবে। তারপর বলছি হচ্ছে আপনার কাঁচা সালাদগুলো বাড়িয়ে দিতে হবে। আর একটা বিষয় হচ্ছে প্রতিদিন সকালবেলা, অর্থাৎ সপ্তাহে মিনিমাম তিন দিন ঘুম থেকে উঠে একটা অর্গানিক জুস নেবেন। অর্গানিক জুস, ঘুম থেকে উঠে একটা অর্গানিক জুস খাবে খাবেন। আর সাড়ে দশটা বা এগারোটা পর্যন্ত কোনো খাবার খাবেন না। এরপর স্বাভাবিক খাবার যেভাবে বলছি, ভাত আলু বাদে এটা ফিরে যাবেন। অর্গানিক জুসটা কীভাবে তৈরি হবে, প্রশ্ন আছে এখানে যে ভাই অর্গানিক জুসটা আমি কি দিয়ে তৈরি করব। আচ্ছা, অর্গানিক জুসটা আপনি তৈরি করবেন, এক নম্বরে নেবেন হচ্ছে শসা, পঞ্চাশ থেকে পঞ্চাশ সত্তর গ্রাম পর্যন্ত শসা, করলা পঞ্চাশ থেকে সত্তর গ্রাম, লাউ অথবা লাউয়ের শাক, ডাঁটা শাক অথবা পালং শাক পাঁচ থেকে ছয়টা, লাউ অথবা লাউয়ের শাক, ডাঁটা শাক অথবা পালং শাক, অর্থাৎ লাউ থাকতে হবে অথবা লাউয়ের শাক থাকতে হবে, ডাঁটা শাক থাকতে হবে অথবা পালং শাক থাকতে হবে, পুদিনা পাতা না হলে ধনে পাতা থাকতে হবে। একত্রিত একটু পানি মিশান, ব্লেন্ড করুন। পিম্পল পাতা, পিম্পল বলতে সাধারণত আমরা সাধারণত বলতে বট বৃক্ষের পাতা, যেগুলোর এই যে লাল ফল হয়, অর্ধেক পরিমাণ বটের পাতা, বড় গাছ হয়, ফল হয় লাল লাল ছোট ছোট, একটা পাতার অর্ধেক পাতা দিয়ে আপনি ব্লেন্ডারে জুস তৈরি করবেন এক গ্লাস পরিমাণ পানি দিয়ে। ওটা সপ্তাহে তিন দিন খাবেন। আর যেভাবে লাইফ স্টাইল বলেছি এভাবে পরিবর্তন করুন। স্ক্রিনে সময় কম দিতে হবে, মোবাইল সময় কম দিতে হবে, মোবাইল কম দেখতে হবে, আট ঘন্টা ঘুমাতে হবে, স্ট্রেস কমাতে হবে, দুশ্চিন্তা একদম করা যাবে না, কোনো বিষয়ে দুশ্চিন্তা করা যাবে না।
আর যদি থাইরয়েডের সমস্যা থেকে থাকে অবশ্যই থাইরয়েডের ট্রিটমেন্ট করাতে হবে। আর এভাবে লাইফস্টাইল আপনি পরিবর্তন করুন, আশা করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে গেছেন। অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল ইনশাআল্লাহ পেয়ে যাবেন অল্প সময়, দুই থেকে তিন মাস। আল্লাহ চাইলে আপনি যে মাসে এভাবে চলা শুরু করবেন, পরের মাস থেকে দেখবেন আপনার pcos নাই, জাদুর মধ্যে চলে যাবে pcos. পরীক্ষা করাবেন, দেখবেন যে আপনার pcos এর কোনো সমস্যাই নাই। আপনি একটি নেককার সন্তানের মা হয়েছেন, আপনার হাজবেন্ডকে দিয়েছেন একটা নেককার সন্তানের আনন্দ। তো সম্মানিত মা ও বোনেরা, ভাই ও বোনেরা, আমার শ্রোতাবৃন্দ, আমার রোগীগণ, আমার প্রাণের আত্মীয় স্বজনগণ, আমার শুভাকাঙ্ক্ষীগণ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও মোবারকবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আগামী পর্বে, আগামী লাইফে আমরা একটা খুবই জটিল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা মহামারী আকারে ধারণ করছে। সেটা হচ্ছে স্টেরয়েড সিরাপ, মোটা হওয়ার সিরাপ অধিক পরিমাণে খাচ্ছে মানুষ, রুচি সিরাপ। রুচি সিরাপ খেলে কি হয়, কেন খাবেন না, খাওয়া কেন নিষেধ, পরবর্তীতে কি কি সমস্যা হতে পারে, এই বিষয়ে আলাপ করব। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।